বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ আর দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের new sylhet লাইভ দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেট শহরের অন্যতম টার্নিং পয়েন্ট, যে পয়েন্ট দিয়ে সচরাচর সিলেটের সাথে সব ধরনের যোগাযোগ সম্পন্ন করা হয় বা যোগাযোগ রাখা হয়। আমরা এসেছি আপনার আজাদ চত্বর, যে চণ্ডীপুর চত্বর নামে পরিচিত, সেখানে আমরা এসেছি। সেখানে আজকে কিন্তু দুদিন হয়ে গেল সিএনজি অটোরিকশার কিন্তু ধর্মঘট চলছে। এরই প্রেক্ষিতে কিন্তু আজকে আবার কোয়ারির দাবিতে কিন্তু ট্রাক মালিক সমিতি এবং বাস মালিক সমিতি কিন্তু একত্রিত হয়ে তারা কিন্তু ধর্মঘটের ডাক, 3 দিনের ধর্মঘটের ডাক দিয়েছে। সেই প্রেক্ষিতে সিলেট, গোটা সিলেট বিভাগে কিন্তু একটা অত্যন্ত দুর্ভোগ সৃষ্টি হয়েছে জনগণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু চলাচল করতে পারছেন না, অনেকে ঢাকা থেকে শুরু করে চিটাগাং থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু যেতে পারছেন না। আমরা ঠিক চণ্ডীপুরে যে যে বাসগুলো ঢুকে, ট্রাকগুলো ঢুকে এবং সিএনজিগুলো ঢুকে, সেই জায়গায় কিন্তু আমরা অবস্থান করছি এবং এখানে আরও ওদের নেতা কর্মীরা আছেন, তারা কিন্তু অবস্থান নিয়েছেন যে ধর্মঘটের সফল করার জন্য। আমরা তা তুলে ধরবো। প্রথমে আপনাদেরকে দেখাতে চাই যে সিলেট, ঢাকা সিলেট মহাসড়কটি, এখানে ঢাকা সিলেট মহাসড়ক, এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু রাস্তা কিন্তু ব্লকের মধ্যে আছে, কিন্তু সবাই কিন্তু ইয়ে করছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রাস্তা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, এখানে কোনো ধরনের কোনো যানবাহন চলছে না। আমরা প্রথমে আমরা তাদের যে কমিটির যারা নেতৃবৃন্দরা আছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি বলেন। আমরা চেষ্টা করবো প্রথমে সিএনজি চালক ভাইদের কাছে একটু জানার জন্য। আসলে তো ভাই,
এবং মহোদয়, ওনারা তো অবশ্যই এদিকে একটু খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে আমাদের ন্যায্য দাবি, আমরা তো কোনো অন্যায় দাবি জানা নাই। আমাদের যে
প্রিয় দর্শক, আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করবো সিএনজি চালক সমিতির যে সেক্রেটারি আছেন, সেক্রেটারির কাছে জানতে চাবো এবং তাদের মাধ্যমে কিন্তু আমরা দেশবাসীকে এবং বিশ্বে যারা আমাদের লাইভ দেখছেন সবাইকে জানার চেষ্টা করবো তাদের আসলে দাবিটা কি। আপনারা যে আজকে বিদ্যুতের মধ্যে অবরোধ করছেন, আপনাদের আসলে দাবিটা কি?
কমিশনার মহোদয় আজকে আমাদের
বলবেন?
এটা আমাদের গ্রিল লাগাতে হবে।
না লাগানোর জন্য আমাদের দাবি। আরো
গ্রিল লাগাতে প্রথমে আমাদের যে যাত্রী এবং শ্রমিক ভাইদের যে ভাড়া নিয়ে একটা প্রথম সমস্যা।
আচ্ছা, আচ্ছা, কি কি আছে দাবিটা?
দাবিটা তো এই এক নম্বর হলো যে এই যে গ্রিল, গ্রিলটা দিতে হবে। হাইওয়ে রোড, মেট্রোপলিটন এরিয়ার ভিতরে পুলিশের হয়রানি বাধাগ্রস্ত করতে অন্যান্য রয়েছে, এর মধ্যে আমাদের দাবি শান্ত হবে।
শ্রমিক স্বেচ্ছায় সাধারণ যাত্রীদের
অবৈধ গাড়িগুলো বন্ধ করতে হবে, নাহলে রুট পারমিট দিতে হবে।
অবৈধ গাড়িগুলো বন্ধ করতে হবে। এই অবৈধ গাড়িগুলো কোথা থেকে আসে?
এগুলো তো আপনার এই শোরুম থেকে আসে, শোরুম থেকে কিনে নিয়ে আসে।
শোরুম থেকে আসে। কিসের ভিত্তিতে ওরা চলাচল করে এই শহরের ভিতরে?
এগুলো তো এই পুলিশের মাধ্যমে চলাচল করে।
চলাচল করে। এটা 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 বন্ধ দাবি জানাচ্ছি। আচ্ছা, এই গ্রিলটা তো সেফটির জন্য ভালো নাকি?
গ্রিলটা আসলে সেফটির জন্য ভালো বলতে এই রোডে একটা দুর্ঘটনা ঘটলে গ্রিলের ধাক্কা খাইলে তো মানুষজন বাঁচতে পারবে না, এটা জায়গাতেই শেষ হয়ে যাবে। এই জন্য এটা আমাদের প্রয়োজন নাই। এটা তো সিলেটের কোনো প্রয়োজন নাই। সিলেটে অনেক খালবিল রয়েছে, নদী নালা রয়েছে, ওটা একটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা ঢাকা শহর রাজধানী নয়। এই জন্য আমরা গ্রিল চাচ্ছি না।
ঢাকায় যেগুলো ক্রাইম হয় সেগুলো অনেক কম,
না, সিলেটে এরকম ক্রাইম আমাদের এই যেটা নাই,
সেই জন্য আপনারা মনে করছেন যে গ্রিলটা লাগানো ভালো না।
গ্রিলটা লাগানো ভালো না।
আর যদি আপনারা গ্রিলটা লাগানো হয়, যদি কোনো রকম বাধ্যতামূলক যদি লাগানো হয়, তাহলে আপনারা কি কি পদক্ষেপ নেবেন?
গ্রিলটা লাগানো হলে তো আমাদের যে পেছনে তিনজন থাকবে, যাত্রীগণের সমস্যা হয়ে যাবে, ভাড়াও বাড়বে, যে ভাড়াটা বাড়বে, আমরাও হয়রানি হবো, যাত্রীরাও হয়রানি হবো।
প্যাসেঞ্জার তো দুজন থাকবে পিছনে ভাড়াটা।
এই জন্য আমরা গ্রিল না লাগানো সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনারা আমাদের নিউজ লাইভে আপনি আমাদের এখানে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, যোগাযোগ মন্ত্রীরা দেখতে পারবেন, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন আপনার দাবি,
জি জি জি। মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী, বড় বড় যে নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে আমাদের আবদার যে সিলেটে যেহেতু একটা সুন্দর সিলেট, এটাই আমাদের গ্রিল লাগানোর কোনো প্রয়োজন নাই। ওনাদের কাছে আমরা আবেদন করতে চাই যে সিলেট শহরে কোনো গ্রিল লাগানো সিএনজি চলবে না, এই আবেদন আমাদের, এই আমাদের দাবি মানার জন্য আহ্বান জানাই।
আপনাদের দাবি মানার জন্য। আচ্ছা, দাবিটা যদি না মানা হয়, আপনারা প্রথমে তো দিচ্ছেন তো 48 ঘন্টা, 48 ঘন্টা তো আজকে রাত্রির ভিতরে হয়তো শেষ হয়ে যাবে, পরবর্তীতে কি করবেন?
জি, যদি দাবি না মানা হয় তাহলে আমাদের উপর লেভেলের যে নেতাকর্মী রয়েছেন তারা যে নির্দেশ দিবেন ওনাদের নির্দেশই যোগ করা হবে।
ধন্যবাদ আপনাকে। উনি সেক্রেটারি, ওনাদের দাবি হলো যদি গ্রিলটা লাগানো হয় তাদের কিন্তু প্যাসেঞ্জারের ক্ষমতা কিন্তু কম হয়ে যাবে, তারা কিন্তু ভাড়াটা বাড়িয়ে দিবেন। আর যদি গ্রিলটা না হয় তারা পাঁচজন নিয়ে ভালো চলাচল করতে পারবেন। আর তারা বলছে যে সিলেট ঢাকা চিটাগাংয়ের মতো এত বিজি রোড নয়, এবং যে ঢাকা চিটাগাং যেরকম ক্রাইম হয় সিএনজি দিয়ে, সেই তুলনামূলক কিন্তু সিলেটে কিন্তু কম। তা আমরা আশা করব তাদের দাবির প্রতি আপনারা যেন একটু সজাগ দৃষ্টি রাখেন, তাদের কি দাবি মানা যায় কি না যায় তাদেরকে নিয়ে বসে আপনারা একটা ফয়সালা করলে আমাদের দুর্ভোগটা, পাবলিকের দুর্ভোগটা কষ্ট কম হবে। আচ্ছা, মালিক সমিতি কেউ আছেন নাকি আপনাদের এখানে?
ও দিলে দিলে ভাই দিলে।
প্রিয় দর্শক, আমরা এখন যে চালানো যে চালায় তাদের সেক্রেটারির কথা শুনলাম, এবং যে মালিক আছে তাদের কিছু বক্তব্য শুনবো, তারা কেন আজকে এই দুদিন ধরে তারা ধর্মঘট করছেন, তাদের উদ্দেশ্যটা কি?
পরিচয় দিয়ে বলবেন আপনাদের ধর্মঘটের কারণটা কি?
মালিকরা গেলে বিভিন্ন রকম হয়রানির শিকার হই। এই পাঁচটা দাবি নিয়ে আজ আমরা 48 ঘন্টার কর্মবিরতি দিয়েছি।
ধন্যবাদ আপনাকে এবং সম্মানিত ভিউয়ার্সদের। আমি শাহ মোহাম্মদ দিলওয়ার, সভাপতি, সিলেট জেলা সিএনজি মালিক সমিতি,
আমাদের মালিক সমিতির সভাপতি বলেছেন এবং আমাদের স্বাস্থ্য সভাপতি মহোদয় জনাব জাকারিয়া সাহেব, অবশ্যই যদি আমাদের এখন পর্যন্ত কোনো সাড়া আমরা পাইনি, যদি আজকের ভিতরে আমরা সাড়া পাই না তাহলে আগামীকাল হইতে অন্য কর্মসূচি আমাদের মালিক শ্রমিকেরা ঐক্যবদ্ধ হয়ে নেবে।
রেজিস্ট্রেশন নম্বর 2785। আমাদের দাবিগুলোর মধ্যে যে ছয়টা দাবি, এর মধ্যে প্রধান দাবিটা হচ্ছে আমাদের গ্রিলের ব্যাপারে। তো আপনারা জানেন সিলেট শহর একদম ছোট একটি শহর, এখানে গ্রিল লাগানোর পরে গাড়ি পরিচালনা করা বা চালানোর কোনো সুযোগ আর নেই। কারণ একটা গ্রিল লাগানোর পরে মালিক, শ্রমিক এবং যাত্রী তিনটা পক্ষের মধ্যে একটি নৈরাজ্যের সৃষ্টি হবে। প্রথমত হচ্ছে যাত্রীদের ভাড়া বাড়বে, শ্রমিকদের হয়রানি বাড়বে, আর নিরাপত্তাহীনতায় ভুগবে। আর এই দুটোটা বুঝেই মালিকদের উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গাড়ি চাপ দেয়। তো আমাদের সিলেট শহরে গ্রিল লাগানোর বর্তমানে এখনো পরিস্থিতি হয় নাই। যদি কখনো মেগাসিটি হয় তখন এই বিষয়ে চিন্তা ভাবনা করা যাবে। আর একটা বিষয় আপনারা জানেন, সিলেট এবং ঢাকা এবং চট্টগ্রাম ছাড়া সারা বাংলাদেশে আর কোনো শহরে গ্রিল লাগানো নাই। সেক্ষেত্রে আমাদের সিলেট অত্যন্ত শান্তিপূর্ণ একটি জায়গা, পুণ্যভূমি সিলেট। এখানে গ্রিল লাগালে পরিবহন সেক্টর থেকে সব ধরনের ব্যাপারে একটা নৈরাজ্যের সৃষ্টি হবে এবং একটা অশান্তির দিকে আগাবে বলে আমি মনে করি।
আচ্ছা, এই গ্রিলটা কি হঠাৎ করে লাগানোর চেষ্টা করা হচ্ছে নাকি আগ থেকে? এখানে কোনো অন্য কোনো পক্ষের কোনো কাজ আছে কিনা আপনার মনে হয়?
জি, ধন্যবাদ আপনাকে। গ্রিলটা মূলত 2013-14 সালেই একটা লাগানোর ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তৎকালীন অর্থমন্ত্রী মহোদয় জনাব আবুল মাল আব্দুল মুহিত সাহেব, আমাদের সিলেটের অভিভাবক তিনি, উনি বলেছিলেন যে সিলেটে গ্রিল লাগানোর কোনো পরিবেশ নাই বা কোনো প্রয়োজন নাই। সেই থেকে গ্রিল লাগানোটা স্থগিত আছে বা গ্রিল লাগানোর ব্যাপারে আর কোনো ধরনের ইয়ে হয় না। এখন নতুন করে এখানে আমাদের ধারণা একটি কুচক্রী মহল, আমাদের এই পরিবহন, জনপ্রিয় পরিবহন আপনারা জানেন, সিলেট সহ বাংলাদেশে সিএনজি সেক্টর পরিবহন হচ্ছে খুব জনপ্রিয় একটি বাহন। হ্যাঁ, এটাকে ধ্বংস করার জন্য এটা একটা কুচক্রী মহলে উঠে পড়ে লেগেছে এবং তাদের ইন্ধন আছে বলে আমি মনে করি। আরেকটি কথা আপনাকে আশ্বস্ত করতে চাই, আমাদের বর্তমান অভিভাবক যে সিলেটের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয়, উনি আমাদের পেডে লিখে দিয়েছেন যে আমাদের মালিক শ্রমিকদেরকে কথা আশ্বস্ত হয়ে উনি বলেছেন যে সিলেট গ্রিল না লাগালে খুশি হবো মনে, উনি সুনির্দিষ্টভাবে লিখে উনি সাইন করে দিয়েছেন। আমি এখনো বোধগম্য নয় যে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয় বাংলাদেশ সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী মহোদয়, উনার নির্দেশের পরও উনার যে কোনো কথা, হ্যাঁ, উনি সিলেট এক আসনের মাননীয় সংসদ সদস্য, যে আমাদের যে সিলেটের দায়িত্বপ্রাপ্ত তিনি, আমার বোধগম্য নয় যে উনার কথা যে কোনো কথাই আমাদের কাছে নির্দেশ সমতুল্য, উনি আমাদের অভিভাবক।
সিলেট একের এমপি।
এরপরও যে প্রশাসন কেন উনার কথাগুলোকে কর্ণপাত করছেন না বা গুরুত্ব দিচ্ছেন না, আমাদের বা আমাদের সকলের মালিক শ্রমিক ঐক্য পরিষদের বোধগম্য হচ্ছে না বিষয়টি। আমাদের মনে হয় শান্ত সিলেটকে অস্থিতিশীল করার লক্ষ্যে হয়তো বা এই কাজ হচ্ছে। আমরা তো এখন আপনারা জানেন খুবই শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি, আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির আজকে দ্বিতীয় দিন, এখন পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত জানতে পারি নাই। এখন আমরা অপেক্ষায় আছি, দেখা যাক কি পর্যন্ত হয় আর কি আছে।
আচ্ছা, আরও দর্শকদেরকে জানার চেষ্টা করবো যে সিএনজি যে একটা খুব একটা ভালো বাহন, আপনাদের কোর্ট পয়েন্ট থেকে আম্বরখানা যেতে প্যাসেঞ্জার হিসাবে গেলে কত টাকা নেন আপনারা?
কোর্ট পয়েন্ট থেকে আম্বরখানা পর্যন্ত আমাদের 10 টাকা ভাড়া। হ্যাঁ,
এই জায়গায় যদি রিক্সায় যাই আমরা তো কত আসবে?
তো মিনিমাম তো 20-30 টাকা আসবে, 30 টাকা আসবে। হ্যাঁ, 30।
আচ্ছা, আবার সুরমা পয়েন্ট থেকে যদি আমরা মেডিকেল যাই আপনারা কত নেন?
এখানে 15 টাকা ভাড়া।
15 টাকা নেন।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা ছিল।
আগে কিন্তু 10 টাকা ছিল, 5 টাকা বাড়ছে।
হ্যাঁ
এবং আমরা যদি রিক্সায় যাই
হ্যাঁ, সেখানে তো 40 টাকা লাগবে, 40 টাকা লাগবে।
40 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদেরকে মধ্যবিত্তের জন্য আমি এটা বলতে চাই নিউ সিলেটের পক্ষ থেকে। আমরাও দেখেছি কিন্তু যে সিএনজি যেটা আছে, আপনি যদি 5 জনের লোকালে যাই, আপনার কোর্ট পয়েন্ট থেকে যদি আপনি আম্বরখানা পয়েন্টে যান 10 টাকা কিন্তু আপনি যেতে পারছেন এবং সময় কিন্তু কম লাগছে। সেই জায়গায় কিন্তু রিক্সা বা অন্য কিছু গেলে কিন্তু অতিরিক্ত ভাড়া কিন্তু লাগছে, এটা কিন্তু আপনারা বিবেচনা রাখবেন। আর যেহেতু তারা বলছেন যে সিলেটের প্রথম এমপি মোমেন সাহেব ওনাদের যে একটা পেডে লিখে দিয়েছেন, ওদের পক্ষে একটা কিন্তু কথা বলেছেন, সেটা কিন্তু দৃষ্টি রাখা কিন্তু অত্যন্ত জরুরি যোগাযোগ মন্ত্রীর কাছে আমাদের আবেদন। আপনারা আর কি কিছু বলবেন আপনাদের এই আন্দোলন সম্পর্কে? সেক্রেটারি
না, উনি সহ জেলা সিএনজি মালিক।
আপনারা পরিচয় দিয়ে বলবেন আপনাদের এই ধর্মঘটটা, উনি তো সবকিছু বললেন, এখন যদি দাবি না মানা হয় পরবর্তী কর্মসূচি আপনারা কি হবে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। Sylhet New সিলেটের সাংবাদিকবৃন্দকে অভিনন্দন।
New Sylhet.
আজকে আমরা 2 দিন যাবৎ এই কর্মবিরতি পালন করছি আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আমাদের সাথে কোনো সুরাহা হয় নাই। যদি আগামী বিকাল 6টা পর্যন্ত আমাদের কর্মসূচি আছে, এর ভিতরে যদি কোনো ইয়ে না আসে, সিদ্ধান্ত না আসে, তাহলে আগামীতে আমাদের নীতি নির্ধারকরা আমরা সবাই এখানে বসে আগামী ইয়ের সিদ্ধান্ত নিব কি পরিকল্পনা করা যায়।
ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি অনেক কিছু বলতে পারছেন, আমরা বলতে আপনাদের কি কি আওতামুক্ত আছে আপনাদের এই ধর্মঘটে একটু বলবেন। এখন যদি একজন সিএনজি রুগী নিয়ে আসে আপনাকে বন্ধ করবেন না ছেড়ে দেবেন?
ধন্যবাদ। না, আমরা কিন্তু আসলে আপনি জানেন, আমরা কিন্তু সিএনজি গাড়ি সবচেয়ে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি। আর সিএনজি গাড়ি কিন্তু গরিবের অ্যাম্বুলেন্স, আপনারা জানেন। আর সিএনজি গাড়ি পরিবহন এমন একটি পরিবহন যেটা থেকে উচ্চবিত্ত থেকে একদম নিম্নবিত্ত সবাই কিন্তু এই গাড়িটাকে ব্যবহার করে। তো আপনি যে কথা বলছেন যে রুগী নিয়ে আসলে, এখানে তো আমরা রুগী আটকানোর কোনো প্রশ্নই আসে না। এখানে আমরা অবশ্যই স্যাক্রিফাইস করতেছি এবং সেটা মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা বিবেচনা করতেছি।
শেষমেশ আমাদের দর্শককে হয়তো বা যোগাযোগ মন্ত্রী আপনারা দেখছেন বা ওনাদের কোনো কর্মকর্তা দেখছেন, আপনি যদি লাস্ট আপনি তাদেরকে একটা মেসেজ দিতেন আপনাদের সবার উদ্দেশ্যে।
ধন্যবাদ আপনাকে। আমি আশাবাদী আমাদের যারা নীতি নির্ধারক আছেন এবং প্রশাসনের উচ্চ পর্যায়ে আছেন, রাজনৈতিক মহলের উচ্চ পর্যায়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই ন্যায্য দাবিটা বিবেচনা করবেন এবং সুদৃষ্টি দিবেন বলে এবং দিয়ে যত দ্রুত সম্ভব আমাদেরকে একটি সমাধান দিয়ে দিবেন বলে আমরা আশাবাদী।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের কিন্তু বেশি কিছু চাওয়া না, তাদের চাওয়াটা কিন্তু যদি গ্রিলটা ওনারা বলছেন আবার যদি মেগা সিটি হয়ে যায়, সিলেট যদি মেগা সিটি হয়ে যায়, ঢাকা চিটাগাংয়ের মধ্যে লেভেল হয়ে যায়, তখন তারা কিন্তু গ্রিল লাগাইতে কোনো আপত্তি করবেন না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে তাদের নিয়ন্ত্রণে আছে। তাদের বলতে চাচ্ছেন যে সিএনজি যদি গ্রিল না লাগান
বাসের ব্যাপারে একটা বক্তব্য ছিল আমার, বাসের ব্যাপারে।
তেমন কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমাদের নিউজ সিলেটের পক্ষ থেকে সকল দর্শকদেরকে অনুরোধ করবো আপনারা লাইভটা শেয়ার করবেন এবং শেষ কিছু বক্তব্য বলবেন মনে রাখবেন।
জি, আরেকটা বিষয় আপনারা দেখবেন, সিলেটে যে বাসগুলো চলতেছে তাদের পারমিট অনুযায়ী তাদের যাদের সিটের সংখ্যা হচ্ছে আপনার 30টা, এখানে তারা 36-37টি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে গাড়ি কেনার পরেই তারা বডিটা বড় করে নেয়, সেখানে কিন্তু প্রশাসনের কোনো ধরনের কোনো কর্ণপাত নাই বা হ্যাঁ, কোনো ধরনের আইন প্রয়োগ করে ব্যবস্থা নাই।
নজরদারি নাই।
যত আইন আছে দেখা যায় আমাদের এই ছোট গাড়িটার উপর, কিন্তু আমরা সরকারকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রাজস্ব দিই।
আপনাকে ছোট শ্রমিক বলে বৈষম্য হচ্ছে নাকি
এখানে ছোট শ্রমিক বলে বৈষম্য হচ্ছে কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু আইন প্রয়োগ কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় সব সময়।
বেশি?
বিশেষ করে আপনি দেখবেন আমাদের গাড়ির হুইপারটা পর্যন্ত, হুইপার এটি ছোট জিনিস, সেটা পর্যন্ত পর্যবেক্ষণ করা হয় গাড়ি রাস্তায় চললে।
সহ
কিন্তু বাসের ক্ষেত্রে ট্যাক্স ফিটনেসবিহীন, অর্থাৎ 70% গাড়ির ট্যাক্স ফিটনেসবিহীন অবস্থায় চলতেছে বাস। আর ওই যে সিট বাড়ানো যেটা, সেটা 100% গাড়িরই 8 থেকে 10টা করে সিট বাড়ানো আসে। তারপর বাসের উপরে গ্রিল করে মালামাল বহন করা হয়, যেটা উপর পারমিট বহির্ভূত।
এটা কি দুর্ঘটনার জন্য যথেষ্ট?
হ্যাঁ, অবশ্যই দুর্ঘটনার জন্য যথেষ্ট। তারপর বাসগুলো আপনার ফিটনেস তো পাওয়ার মতোই না বর্তমান যে অবস্থা আছে। আদিয়ন্ত দেখা যায় আমরা সব সময় আমাদের প্রায় 90% গাড়ির ফিটনেস আপ টু ডেট, এরপরও দেখা যায় যে সিএনজি গাড়ির উপর সব আইন প্রয়োগ করা হচ্ছে। এই বিষয়ে আমি প্রশাসন সহ সকলের প্রতি একটা অনুরোধ করব যে এই যে মালিক এবং শ্রমিকরা, এরা কিন্তু সাধারণ যাত্রী বা সাধারণ শ্রমিক, সাধারণ মানুষ, এই পেশার সাথে জড়িত, এই দেশের, এদের প্রতি যাতে সবসময় একটু সদয় মনোভাব প্রকাশ করা হয় বা সবসময় সুদৃষ্টি রাখেন, এটা আমার আবেদন থাকবে প্রশাসনের কাছে।
এই দেশের সন্তান, দেশের সন্তান।
ধন্যবাদ।
ধন্যবাদ। সেক্রেটারি কোন কিসের?
আনোয়ার হোসেন, মালিক সমিতির সদস্য।
মালিক সমিতি। মালিক সমিতির সেক্রেটারি হিসেবে আচ্ছা আপনার কাছে জানতে চাইবো যে আপনাদের কর্মসূচি ফলপ্রসূ, আমরা দেখেছি যে আপনার মিটিংয়ে বসেছিলেন কিন্তু আপনাদের ফলপ্রসূ মিটিং হওয়ার নাই, ওনারা কিন্তু কোনো দাবি মানেন নাই। পরবর্তীতে 6টার পরে আপনারা কি করবেন কর্মসূচিটা?
ধন্যবাদ। আমাদের কর্মসূচি গতকাল সকাল 6টা থেকে শুরু হয়েছে, আগামীকাল 6টা পর্যন্ত থাকবে। যদি আমাদের ন্যায্য দাবিগুলো মানা না হয় তাহলে আমরা কঠোর কর্মসূচি পালন করব এবং কর্মসূচি পালন করবো, আমরা রাজপথে অবস্থান নেব এবং রাজপথে অবস্থান নিয়ে যদি হয় না তাহলে আমরা লাস্টে আমরা কাফনের কাপড় পরে আমরা রাস্তায় অবস্থান নেব। আমাদের দাবিগুলো আদায় হতেই হবে, ন্যায্য দাবিগুলো। আমরা কোনো অন্যায় কোনো দাবি নেই নাই, আমরা ন্যায্য দাবি। আমাদের দেখেন আপনি ওই যে বাসের উপরে ক্যারিয়ারটা ওইটা সম্পূর্ণ অবৈধ, এই যে 24 সিটের জায়গা 36 ওইটা আবার ঠিক আছে, শুধু আমাদের বেলায় কেন, আমাদের বেলায় কেন এই প্রশাসনের এত কুনজর? আমি সুনজর বলবো না, কুনজর কেন? অন্যান্য গাড়িগুলাকে আপনারা দেখেন না, ওই যে এই যে লেটেস্টগুলো আছে, আমরা কথা বলতে হয়, যদি আমাদের উপর যখন চাপ আসে তখন আপনার উপরে কথা বলতেই হবে। এই যে লেটেস্টগুলো আছে, নোহাগুলো আছে, ওইগুলো তো প্রাইভেট গাড়ি, ওইগুলো তো আপনি নিজেই ইউজ করবেন, সার্ভিস দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। তাহলে ওইটা আপনি দেখবেন না। আজকে দেখেন গতকালকে থাকি প্রকাশ্যে অবৈধ গাড়িগুলো চলতেছে, প্রকাশ্যে অবৈধ গাড়িগুলো চলতেছে, যে গাড়িগুলো আমরা বন্ধের জন্য প্রতিবাদ জানাচ্ছি, যেমন মিশুক, ইজি বাইক, টমটম,
রিক্সাগুলা, এগুলো না কাগজ নাই, না ড্রাইভিং লাইসেন্স নাই, ওগুলা প্রশাসনের নাকে চোখে ডগা দিয়ে চলতেছে। কিভাবে এটা সম্ভব হয়? কিন্তু আজকে দেখেন আপনারা ওই যে বাসের উপরে ক্যারিয়ার, এখন পর্যন্ত যে গাড়িগুলো পারমিট নাই, বাস যে গাড়িগুলো লেগুনার কোনো পারমিট নাই, এক জেলা একটা রোডে পারমিট আছে। কিন্তু গতকালকে ধর্মঘট থেকে আমরা নিজে দেখতেছি যে প্রত্যেকটা শহর মানে একবারে নির্দ্বিধায় ঘুরে করছে। এটাকে আমাদের হ্যাঁ লেগুনা চলতেছে, বাস চলতেছে, বাসও তো একটা রোডে পারমিট থাকে, আপনি জানেন কি জানেন না জানি না, বাসের কিন্তু একটা রোডে পারমিট থাকে, কিন্তু ওই বাসটা আপনি কোনো অবস্থায় অন্য রোডে চলবে না।
লেগুনা না চলতে পারবে না।
কিন্তু গতকালকে থেকে আমরা দেখতেছি যে এই বাসগুলা দিয়ে মানে প্যাসেঞ্জার টানা হচ্ছে। এর মানে কি আমাদের উপর কি আরেকটা আন্দোলনের কি উৎস দেওয়া হচ্ছে? আমাদের কি আরেকটা আন্দোলনের উৎস দেওয়া হচ্ছে? যদি আরেকটা আন্দোলনের উৎস দেওয়া হয়, এই যে সিএনজি মালিক এবং শ্রমিক ভাইয়া কোন সময় পিছপা আগে পূর্বে হয় নাই, আগামীতে হবে না। ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এক ইঞ্চি পিছিয়ে আসবো না। যত বাধা আসুক না কেন, সব বাধা ইনশাআল্লাহ আমরা টপকে আমাদের দাবিগুলো আদায় করবো।
অভিভাবক এমপি মহোদয় মোমিন সাহেব, আপনারা ওনাদের সাথে কোনো কথা বলেছেন?
ধন্যবাদ। আসলে সিলেট অভিভাবক আমরা কিন্তু গত 5-7 বছর ধরে আমরা এই অফিসিয়াল যে যেমন বলেন জেলা প্রশাসক মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়, পুলিশ সুপার মহোদয়, কমিশনার, বিভাগীয় কমিশনার মহোদয়, আমাদের মায়ে জুতার নিচ খুলে গেছে চক্কর দিতে দিতে স্মারকলিপি প্রকাশ করতে করতে, স্মারকলিপি প্রকাশ করতে করতে দিতে দিতে কোনো সুরা হয় নাই।
কোনো সুরাহা হয় নাই,
ওরা বলছে আমরা বলি এক জিনিস, ওরা বলে আরেক জিনিস। এমনকি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে যে সিলেট শহর থেকে উনি নাকি সিএনজি তুলে দিবেন।
করে দেবেন।
দেখেন আপনি বাংলাদেশে প্রায় 18 লক্ষ সিএনজি, 17 থেকে 18 লক্ষ সিএনজি, 64টা জেলা নিয়ে আমাদের দেশ, আপনি তো নিজেই জানেন। কিন্তু কয়টা জেলায় আপনার ইয়ে আছে, গ্রিল লাগানো আছে? শুধু ঢাকা আর চট্টগ্রাম বলে বলেন, আপনাকে আমি প্রশ্ন করলাম। আমরা সিলেট হইল কি বাংলাদেশের মানচিত্রের একটা লাশ পড়ার, এটা তো আপনি মানবেন না, মানেন না?
আর কোথাও নেই, কোথাও নেই।
তাহলে আমাদের শান্তিপ্রিয় শহর নিয়ে এত চুলকানি কেন? কিসের এত চুলকানি? চুলকানি মলম আমাদের কাছে আছে, আমরা ঠিকমতো মলম প্রয়োগ করব।
আপনাদের সাথে কি অন্যান্য সিএনজি যে সংস্থাগুলো আছে সবাই কি আপনাদের মোটামুটি সাপোর্ট করছে?
সিলেট মালিক সমিতি বৃহত্তর একটা সংগঠন হলো কি 707 297 এবং মালিক সমিতি, আমরা সবই ঐক্য পরিষদের ব্যানারে আজকে আন্দোলন, আগামীতে আমরা করবো, আমরা আগামীতে করবো। আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা একটু জানতে চাবো যে রাজা ভাই না, ওনার কাছ থেকে জানতে চাবো যে আপনাদের যে এই দাবিগুলা, এর আগে কি আপনারা কোনো ধরনের মিটিং করেছিলেন কর্মকর্তাদের সাথে?
ধন্যবাদ new সিলেটকে।
New Sylhet
আসলে আমাদের এই দাবিটা এবার নয়, আমরা 2007 সাল থেকে এই দাবিটা চলছে। সে সময় সেনাবাহিনী সমর্থিত সরকার থেকে আমরা সহযোগিতা পেয়েছি। তারপর 2014 সালে আমরা সিলেটের বৃহৎ এক সমাবেশ হয়ে আমরা সেটা স্থগিত করা হয়েছে। তৎকালীন মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের রিকোয়েস্টে এবং তৎকালীন মাননীয় আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজের
রিকোয়েস্টে সেটা স্থগিত করা হয়েছে। অদ্য কিছুদিন ধরে মাননীয় পুলিশ কমিশনার সিলেটে আসে মানে গ্রিলটা লাগানোর জন্য আমাদের উপরে একটা চাপ দিয়ে দিচ্ছেন। আসলে সত্য কথা কি, আমাদের সিলেটের শান্তিপ্রিয় মানুষরা এমন কোনো অবস্থান হয়নি যে আমাদের গ্রিল লেগে চলতে হবে। আমাদের পবিত্র মানের মানুষরা অবশ্যই বালা, কারণ ঢাকা চিটাগাঙ্গে চুরি ছিনতাই হয়, এই কারণে ড্রাইভাররা তারা দাবি জানিয়েছে তাদের গ্রিল লাগানোর জন্য, কিন্তু আমরা প্রতিবাদ করছি গ্রিল আমরা লাগাবো না। এই জন্য আমাদের সিলেট জেলা 707-এর সভাপতি জগাম জাকারিয়া সাহেব এবং মালিক সমিতির সভাপতি দিলর ভাই, বিশ্ব সভাপতি মতসির আলী ভাই, ওনারা ঐক্যবদ্ধভাবে সারা সিলেটে যে কর্মসূচি দিচ্ছেন, আমাদের যদি দাবি মানা না হয় তাহলে আমরা আগামীকাল হইতে অন্য কর্মসূচি দেবো। প্রয়োজনে আমরা রাস্তায় কাপড় বেঁধে রাস্তায় শুয়ে থাকবো। আমাদের দাবি আদায় নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না।
গ্রিলটা আরো আছে, বলতে
আরো আছে
পাঁচটা দাবি আছে
পারেন।
আমাদের আরো পাঁচটা দাবি আছে, যেমন ইজি বাইক, টমটম, যেগুলো অবৈধ, যেটা একজন প্যাসেঞ্জার নেওয়ার কোনো অনুমতি নেই।
টমটম অবৈধ,
যেমন আছে লাইটেস কার, মোটরসাইকেল, এগুলো প্যাসেঞ্জার নেওয়ার কোনো অনুমতি নেই। এই জায়গায় তারা প্যাসেঞ্জার নিচ্ছে, ওদেরকে কোনো কিছু করা হচ্ছে না।
উবারগুলা
এই ওভারগুলো এগুলো কোনো কিছু করা হচ্ছে না। তাহলে প্রশাসন এক দেশে দুই আইন হতে পারে না। আমাদেরকে এক দৃষ্টিতে দেখতেছে, ওদেরকে আরেক দৃষ্টিতে দেখতেছে। এই জন্য আমি এটার প্রতি নিন্দা জানাই। আরেকটা জিনিস হচ্ছে, আমরা সিলেট মেট্রো পর্যন্ত প্রতিটি শহরে মানে মেট্রো পর্যন্ত উন্মুক্ত থাকে, জি
যোগাযোগ
হাই
হাইওয়ে উন্মুক্ত থাকে, এই দাবি আমরা জানিয়েছি, আমরা সেটা দিতে হবে। আর একটা জিনিস, আমরা যে শ্রমিকরা সিএনজি ড্রাইভাররা দেখেন আপনারা পুলিশ ভাইদেরকে নিয়ে ডিউটি করে সকাল বিকাল, তাদেরকে কোনো খোরাকি দেওয়া হয় না, সেটা কিসের?
দেওয়া হয় না। আমরা তো জানি খাওয়া দাওয়া গ্যাস দেওয়া হয়,
না,
যেটা খোরাকি দেওয়া হয় না, মালিক তো দেওয়া হয় না, গ্যাস দেওয়া হয় সরকারিভাবে, কিন্তু ড্রাইভারদের একটা খোরাকি সেটা দেওয়া হয় না।
গ্যাস দেওয়া হয়। সেবামূলক কাজে আপনারা দিচ্ছেন,
অবশ্যই, কিন্তু গাড়ি দিচ্ছে, কিন্তু আমাদের যে শ্রমিক একদিন ডিউটি করবে, পরের দিন কি করবে সেটা তো দেখার বিষয় আছে।
আমরা গাড়ি দেবো না ওইটা বলি নাই, কিন্তু গাড়ি দেবো না ওইটা বলি নাই। আমরা বলছি যে আমরা গাড়ি দিচ্ছি, কিন্তু আমাদের যে ড্রাইভার যেগুলো আছে, দেখেন আপনার সন্ধ্যার আগে চলে যেতে হয়, কিন্তু সকাল
সেবা করছেন
সারা রাত।
8টা পরে ওকে ছেড়ে দেয়। তো ওর কি খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নাই?
জমা দেওয়ার পরে নিশ্চয় আছে,
অবশ্যই আছে। ওর কি জ্বালানি নাই? এটা দেওয়া হয় ঠিক আছে, নিয়মতান্ত্রিক যেগুলো আমার প্রয়োজন অর্ধেক দেওয়া হয়। এটা মানে এটা ঠিক না।
এটা আপনার দাবির মধ্যে আছে না?
অবশ্যই দাবির মধ্যে আছে, অবশ্যই আমরা তো গাড়ি দিচ্ছি। এখন সামনে আমাদের যে মালিক সমিতির কার্যকরী সদস্য জনাব সালাম সানু ভাই
বলেন, পরিচয় দিয়ে
সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এহসানুল হক সানু, মালিক সমিতির কার্যকরী সদস্য। আমার বক্তব্য হলো, আপনারা দেখেন, এই যে আমরা যে আপনার আজকে কর্মবিরতি ডাক দিয়েছি, আমাদের উপরে যে দুর্দশা এসেছে, আমাদের উপরে যে কষ্ট আসছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই কর্মবিরতি শান্তিপূর্ণ কর্মবিরতি ডাকছে এবং এটি আমরা স্বতঃস্ফূর্ত, বিশেষ করে শ্রমিকদের পেটের কথা তারা চিন্তা না করে তারা সব কিছু ভুলে গিয়ে, তাদের ঘরের কথা ভুলে গিয়ে তারা কিন্তু তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আপনার স্বতঃস্ফূর্তভাবে এই যে রাস্তায় নেমে গেছে। এবং তারই সাথে সাথে আপনারা দেখতেছেন এই যে সারা বাংলা এই সিলেটের সাধারণ মানুষ তারা একাত্মতা পোষণ করে, তারা কিন্তু এই যে আপনার যারা পেরিয়ে আসছে তারা তো ভোগান্তির শেষ নেই, কিন্তু অনেক লোক আমাদের সাথে একাত্মতা পোষণ করে তারা কিন্তু বের হয়ে আসতেছে না। তাতে এই যে সিলেটের ব্যবসা বাণিজ্য আমরা দেখতে পাচ্ছি অনেকটা বাটা পড়ে আছে। এই যে সিলেট সিএনজি, বিশেষ করে সিএনজি একটি অপরিহার্য বাহন। হ্যাঁ, এবং আমরা যে দাবি করতেছি যে আমাদের জন্য হাইওয়ে বন্ধ করে, আমাদের যে হাইওয়েটা বন্ধ করার কারণে আপনি দেখেন এই যে বালাগঞ্জ পর্যন্ত যে আপনার হলো এই আমাদের হাইওয়ে যে সীমানার দুপাশে কিন্তু আমাদের দুটি তিনটি উপজেলার জনগণ বসবাস করে।
একটু ইয়ে লইলুক, এত সুন্দর হইব আপনার।
জায়গা তো গিয়া দিয়ে আর আপনারা আপনারা ফাইতে লোকা, আপনারা আপনারা ফাইতে লোকা
তারা কিন্তু আপনার হলো যে রুগী নিয়ে আসার মতো তাদের কোনো অন্য কোনো রাস্তা নাই, অন্য কোনো রাস্তা নাই, এই রাস্তায় আসতে হয়। এবং তাদের বাড়িতে যে আপনার অ্যাম্বুলেন্স যাবে এটারও কোনো ব্যবস্থা নেই।
যাইরা না হলে কিলা বুঝরা আপনারা। আপনারা তো সিলেটও যে কেন্দ্রীয় জায়গা যেটা মেইন জায়গা যেটা ওগুলো তো আমরা আছি, আপনারাও সাহায্য করুকা, সবে মিলিয়া করি একলা, সবে মিলিয়া করি আপনারা করুকা।
তারা কিন্তু সিএনজি দিয়ে কিন্তু রুগীগুলা নিয়ে আসে। এই রুগীগুলা নিয়ে আসতে আপনার হলো পুলিশ হয়রানি, অনেক কষ্ট হয়। সিএনজিকে যখন একজন ড্রাইভারকে যখন মানুষ বলে যে আপনি আসেন আমাকে একটু সাহায্য করেন, সে কিন্তু মানবিক দৃষ্টিতে তার মালিককে বলে আপনার যে আমি কি করবো, তখন মালিকও বলে যে যান। যাওয়ার পরে সে এসে এখানে আপনার হাইওয়ে মামলা খায়। এরপরে আপনার হলো তারপরেও সে কিন্তু সেবা দিয়ে ইমার্জেন্সি রোগী নিয়ে আসতেছে, তারপরে সে কিন্তু মামলা খাচ্ছে।
ইমার্জেন্সি রুগী নিয়ে আসছে।
এবং তারপরেও এই সিএনজি তার আপনার সব কিছুর পরেও সে কিন্তু সেবা দিয়ে যাচ্ছে। এবং আমি বলবো পরিবহন সেক্টরের সর্বোচ্চ সেবাটা কিন্তু আপনার সিএনজি সেক্টর থেকে যাচ্ছে। কিন্তু আমাদেরকে পর্যায়ক্রমে একটির পরে একটি, একটির পরে একটি আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। দেখুন বর্তমানে কিন্তু যে অবস্থা, এটা হলো আপনার করোনার পরবর্তী মানুষের এমন একটা সময় যে সময় তার কর্মজীবন আপনার হলো চাঞ্চল্য হবে, তার জীবনে কিছু মান উন্নত হবে, সে সময় আবারও কেন যেন আমাদের কমিশনার মহোদয় উনি আসছেন আমাদের একটি সময়ের পরিপ্রেক্ষিতে। সিলেট যখন অশান্ত, যখন আপনার এই সিলেটকে শান্ত করার জন্য যখন তাকে নিয়ে আসা হয়েছে, তিনি একটি প্রচক্রী মহলের, আমরা বিশ্বাস করি তিনি একজন ভালো মানুষ, ভদ্র মানুষ এবং তিনি আইনের প্রতি মানে যথেষ্ট, আইন সঠিক প্রয়োগের ক্ষেত্রে তিনি অত্যন্ত সচেষ্ট আমি মনে করি। আমরা অনেক সময় তাকে দেখেছি, কিন্তু একটি কুচক্রী মহলের ইন্ধনে তিনি আমাদের এই সিএনজি সেক্টরকে কেন যেন অস্থিতি করার জন্য একটি পায়তারা করা হচ্ছে।
আপনারা কি আপনাদের সাথে ব্যক্তিগতভাবে দেখা করেছিলেন?
হ্যাঁ, আমাদের মালিক সমিতির পক্ষ থেকে এবং আপনার শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ওনার সাথে দেখা করা হয়েছে এবং উনি যে কথাবার্তা বলেছিলেন আমরা কিন্তু ওটার সাথে মিল পাচ্ছি না। আপনি দেখতে পাবেন এই যে এখান এই চণ্ডীপুল থেকে আপনার হলো এই কিংব্রিজ পর্যন্ত আপনি দেখেন ওপেনলি আপনার হলো এই টমটম চলতেছে। একটা টমটমে যেখানে দুইজন লোকও নেওয়ার ক্ষমতা নাই, সেখানে 8 জন লোক নেই, আর আমরা 5 জন লোক নেই। আমাদেরকে বলা হচ্ছে না এটা হবে না, আপনি গ্রিল লাগিয়ে এইভাবে করেন। এটা কি ধরনের? আপনার সামনে আপনি একটা মেট্রোপলিটন, এটা একটা মহানগর এরিয়া, মহানগরের সিটি এরিয়া এটা। আপনি এখান থেকে আপনার হলো কিংব্রিজ পর্যন্ত এই টমটম ওপেনলি চলাফেরা করতেছে। আমরা বিনয়ের সাথে বলি, আমরা অত্যন্ত ভদ্র, আমরা সাধারণ মানুষ, আমরা চাই এই আপনার সবার সাথে মিলেমিশে থাকতে, আমরা চাই মানুষের সেবা দিতে, এই সেবা নিয়ে আমরা জীবনের জীবিকা নির্বাহ করতে চাই। তাই আমি অনুরোধ করব, আমি আজকের প্রশাসন সহ আমি মন্ত্রণালয় মাননীয় যোগাযোগ মন্ত্রীকে অনুরোধ করবো আমাদের এই বিষয়টিকে দৃষ্টিপাত করে আমাদেরকে এই সুরাহা করার জন্য। আমি মাননীয় যোগাযোগ মন্ত্রী, তিনি অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ, আমি ওনাকে বিনয়ের সাথে অনুরোধ করবো আমাদের এই সিলেটের প্রায় 50-60 হাজার শ্রমজীবী এবং মালিকদের পক্ষ থেকে আমি অনুরোধ করবো মাননীয় যোগাযোগ মন্ত্রীকে যে আমাদের এই যে আমাদের যে দাবি নিয়ে আমরা আন্দোলন করতেছি, তিনিই পারেন আমাদেরকে এই আন্দোলন থেকে মুক্ত করতে।
মালিক শ্রমিক শব্দের যারা
না হলে আমরা কিন্তু আগামীতে মালিক শ্রমিক মিলে আমরা আমরণ অনশনে যাব, আমরা রাস্তার মধ্যে আমরণ অনশনে যাব এবং আমরা আমাদের জীবন যত সময় থাকবে লড়াই করে ছাড়বো ইনশাআল্লাহ। সবার সহযোগিতা চেয়ে।
মালিক সমিতির অর্থ সম্পাদক জনাব হানিফ বলেন,
পরিচয় দিয়ে বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সিলেট জেলা সিএনজি মালিক সমিতির প্রতিষ্ঠাতা অর্থ সম্পাদক। আমি প্রথমেই ধন্যবাদ জানাইছি সিলেট মিডিয়া, new sylhet মিডিয়াকে, ধন্যবাদ জানাচ্ছি সিলেট জেলার সর্বস্তরের জনসাধারণকে।
বলেছেন আমরা সিলেটের নাই গিয়ে
তারা আমাদের ডাকে সাড়া দিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ধর্মঘটে ডাক দিয়েছেন।
সাবরান দরওয়াজা গাড়ি ভাই।
এইটা আমি হইরা।
আপনারা জানেন এই সিলেট একটি ছোট্ট শহর, সেখানে খাল বিল নদী নালা, সেখানে গ্রিল লাগিয়ে মুরগির খাঁচার মতো গাড়ি বানিয়ে সেখানে চলা সম্ভব নয়। আমাদের 6 দফা দাবির মধ্যে আমি বলবো একটাই আমাদের মেইন দাবি, তাহলে আমি স্লোগানের সুরে বলতে চাই, গ্রিল মুক্ত সিএনজি চাই,
মালিক শ্রমিক ভাই ভাই,
গ্রিল মুক্ত সিএনজি চাই,
মালিক শ্রমিক ভাই ভাই।
গ্রিল মুক্ত সিএনজি সিলেট চলবেই চলবে। চলবে না শুধু অটো বাইক চলবে না, অবৈধ গাড়ি চলবে না, পারমিটবিহীন গাড়ি চলবে না, ফিটনেসবিহীন গাড়ি চলবে না, শুধু 31 সিটের গাড়ি 44 জন করে চলবে না, শুধু 36 সিটের গাড়ি 52 সিট করে। আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমাদের ন্যায্য দাবিগুলা ঊর্ধ্বতন প্রশাসন অতি সত্বর মেনে নিয়ে আমাদেরকে এই আন্দোলন থেকে ঘরে ফেরার সুযোগ করে দেবেন। নতুবা যদি আমাদের ন্যায্য দাবি না মানেন, আমরা মালিক, শ্রমিক এবং সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা কঠোর আন্দোলন দিতে বাধ্য হব।
আমাদেরকে সেই আন্দোলনে নামতে আপনারা বাধ্য করবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দাবি আমাদের দাবি।
গ্রিল কিন্তু লাগানো তারা চাচ্ছেন না। তারা কিন্তু পরবর্তীতে কিন্তু তাদের দাবি যদি না মানা হয়, তারা পরবর্তীতে কিন্তু আরো কঠোর কিন্তু আন্দোলনে যাবেন সবাইকে নিয়ে। প্রিয় দর্শক, লাইভটা শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।